একটা নক্কারজনক ঘটনা, যে ঘটনার জন্য মানবিক তাড়নায় আমি এখানে ওনার ফ্যামিলির সঙ্গে দেখা করতে এসেছি, দেখা করব এবং এখান থেকে দেখি কি হয়েছে, আমি সরজমিনে দেখব।
দাদা, আপনিও পরাজয় হয়েছেন, কংগ্রেস প্রার্থী বাম সমর্থিত তিনিও পরাজিত হয়েছে, তার ফলেই এই ঘটনা বলে অনুমান করছেন পরিবার, কি বলবেন?
স্বপনদা। দেখুন, এটা দলমত নির্বিশেষে এটা আমি মানবিক তাড়না এটা আমি এসেছি। সে অন্য দলের সমর্থক হলো, যে বাংলায় যে একটা বারুদের স্তূপে বাস করছে জনগণ, এটা মানুষ এবার দেখতে পাচ্ছে, যার জন্য মানবিক তাড়নায় আমি এসেছি।
পরিবারের পাশে কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে আশা করছেন?
দেখুন, যে ক্ষতিটা আছে সেই ক্ষতিটা আমরা পূরণ করতে হবে না, পরিবারের পাশে থাকবো, আমরা যাব এবং কিভাবে কি করা যায় আমরা সেই ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের দলের জানাবো।
একজন বাচ্চা মেয়ে মারা গেছে, পাশাপাশি বেশ কয়েকটি বাড়িতেও বোমাবাজি হয়েছে, ঘটনা নিয়ে কি বলবেন?
এইটাই তো পশ্চিমবাংলার কালচার। আপনারা যা জানেন, প্রথম দিন থেকেই বলছি যে পশ্চিমবাংলা আজ ভারতের স্তূপে বাস করছে। এই যে খুন সন্ত্রাস রাহাজানি, এ তো আগে আগাগোড়ায় আমি বলে আসছি, আজকে তার প্রমাণ হলো।
শেষের বেলা দেখাবো আপনাদের বাড়িগুলো।
রমেন কোথায়?
এই তো রমেন সামনে।
হ্যাঁ, আমাদের গোটা পাড়া আমাদের।
এখানে বাড়িতে
আবার একটাই নেই, কত বছর 12 বছর পর হয়েছে।
সেটাই তো, একটা বাচ্চা মেয়ে শুধু রাজনীতি করে না, রাজনীতি জানিই না। হ্যাঁ।
আরে
এর বিচার না পাওয়া পর্যন্ত শোনা হবে না। এর শাস্তি চাই। বাড়ি চড়ে এসে দাঙ্গা করি, বাড়ি চড়ে এসে বোমা মারি যাইছি। আমরা এখানে বসে
এখানে আমাদের ভাত খাইছে।
এখানে আমি থালা বাটি মাজছি। এখানে মাছ মাছ।
এখানে আসুন।